এই পৃথিবীতে এমন অনেক জায়গা এবং সমুদ্র সৈকত রয়েছে যেখানে প্রিয় মানুষটির সঙ্গে নিভৃতে রোমান্টিক মুহূর্ত কাটানো যায়, কিন্তু তার পাশাপাশি এমন কিছু সমুদ্র সৈকতও রয়েছে যেগুলি যতটা সুন্দর ঠিক ততটাই বিপজ্জনক এবং রহস্যময়। এই সৈকতগুলির সৌন্দর্য এবং আকর্ষণ এমনই যে লোকেরা সেগুলির ছবি দেখেই ভীষণভাবে আকৃষ্ট হয় এবং ভাবতে শুরু করে যে এখানে যাওয়া ছাড়া কোনো গতি নেই। চলুন আজকে দেখে নেওয়া যাক এমন পাঁচটি সমুদ্র সৈকত যেগুলি যেমন সুন্দর এবং ততটাই রহস্যে পরিপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Number 1, Jenny Dixon beach. অস্ট্রেলিয়ায় অবস্থিত জেনি ডিকসন সমুদ্র সৈকতকে বিশ্বের সবচেয়ে সুন্দর এবং রোমান্টিক সমুদ্র সৈকত হিসেবে বিবেচনা করা হয়। কিন্তু আপনি কি জানেন যে এই সমুদ্র সৈকত দুটি ভূতের তাণ্ডব চলে প্রায়শই? এটা বিশ্বাস করা হয় যে এখানে সন্ধেবেলায় একজন সুন্দরী মহিলার ভূত দেখা দিতে শুরু করে, যাকে নাকি 1970-এর দশকে সেই সমুদ্র সৈকতেই মারাত্মক যৌন নির্যাতন করে হত্যা করা হয়েছিল। অন্যদিকে দ্বিতীয় আত্মাটি সেই মহিলার বলেই বিশ্বাস করা হয় যার সন্তান 1900 সালে মারা গিয়েছিলেন। নাম্বার 2, চাঙ্গি সৈকত। সিঙ্গাপুরের চাঙ্গি সমুদ্র সৈকতকে এশিয়ার সবচেয়ে ভুতুড়ে এবং ভীতিকর সৈকত বলে মনে করা হয়। তবে এটি শুধু ভয়ঙ্করই নয়, বরং ততটাই সুন্দর এবং রোমান্টিকও। কিন্তু এই সৌন্দর্যের পেছনেই লুকিয়ে আছে এক অশুভ অতীত। এখানকার জনসাধারণের মধ্যে কথিত আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এলাকায় বহু মানুষ নিহত হয়েছিলেন এবং তাদের আর্তচিৎকার নাকি এখনও এখানে বেড়াতে আসা পর্যটকরা স্পষ্ট শুনতে পান। এমনকি কেউ কেউ এই সৈকতে আত্মাদের হাঁটতে দেখেছেন বলে দাবি করেছেন। নাম্বার 3, ডুমাস সৈকত। গুজরাটের সুরাট শহরে অবস্থিত ডুমাস সমুদ্র সৈকত বিশ্বের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। তবে এটি যেমন সুন্দর তেমনই ভীতিকরও বটে। এই সমুদ্র সৈকত নিয়ে সাধারণ মানুষের মধ্যে এতটাই ভীতি রয়েছে যে তারা দিনের বেলাতেও এখানে আসতে ভয় পান। এখানেও কিছু আত্মা বাস করে বলে বিশ্বাস করা হয়। একটি জনশ্রুতিতে শোনা যায় যে বহুদিন আগে হিন্দুরা এখানে শেষকৃত্য সমাধা করতে আসতেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ছেড়ে যাওয়া আত্মারা এখানে এসে আশ্রয় নেয়। তার ফলস্বরূপ নাকি পরে এখানকার বালির রঙও কালো হয়ে যায়। এখান থেকে রাত বিরেতে মানুষের চিৎকারের শব্দ ভেসে আসে। আবার একথাও শোনা যায় যে যারা মৃত্যুর পরও মুক্তি পান না, তাদের আত্মা ডুমাস সমুদ্র সৈকতে এসেই আস্তানা গাড়ে।
Number 4, Baker beach. San ফ্রান্সিসকোর এই বেকার বিচে সূর্য অস্ত যাওয়ার পর সাধারণ মানুষের চলাচলের নিষেধাজ্ঞা রয়েছে। কথিত আছে যে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে একজন মহিলার ছায়াকে সমুদ্র সৈকতে গান গাইতে শোনা যায় এবং যদি কোনো মানুষ সেই মহিলার গান খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করে, সেও তার নিয়ন্ত্রণে চলে যায়। তবে এই কথাটা যে কতটা সত্যি সে বিষয়ে স্পষ্ট করে এখনই কিছু বলা যাচ্ছে না। নাম্বার 5, মস সৈকত। ক্যালিফোর্নিয়ার এই মস বিচটি নাকি ব্লু লেডি নামক এক মহিলার ভূত দ্বারা আয়ত্ত বলে দাবি করা হয়। এখানে একথা প্রায়শই শোনা যায় যে এক বিবাহিত মহিলা জড়িয়ে পড়েছিলেন বিবাহ বহির্ভূত একটি সম্পর্কে। সেই কথা জানাজানি হওয়ার পরই নাকি সেই বিবাহিত মহিলাকে এই মস সৈকতের মাঝখানে এনে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার পাশাপাশি আবার তার প্রেমিককেও খুন করা হয় নির্দয়ভাবে। তারপর থেকেই নাকি ওই নারীর ছায়া তার প্রেমিকের খোঁজে ঘুরে বেড়ায় গোটা সৈকত জুড়ে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এর মধ্যে কোনটিতে আপনি ভ্রমণ করেছেন বা কোনটিতে আপনি যেতে চান সেটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।